So hello বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর কিন্তু বাগনানে অবশেষে Power Music তার সাউন্ড চেক শুরু করে দিল। তো অবশ্যই বন্ধুরা এখানে কিন্তু খাতারনাক রূপে সাউন্ড চেক করছে, তাছাড়া নতুনও অনেকগুলি গান দিয়ে শুরু করেছে অবশ্য। আর তাছাড়া কিছুক্ষণ পরে অবশ্যই রোড শো শুরু হবে, তো সেক্ষেত্রে কিন্তু টেস্টিং করে নিল Power Music. তো দেখাবো সাউন্ড টেস্টিং কেমন হলো পাওয়ার মিউজিকের। তো চলুন অবশ্যই ভিডিও শুরু করি এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। পাওয়ার মিউজিকের টেস্টিং কিন্তু কিছুক্ষণের মধ্যেই হবে। তো টেস্টিং এর আগে কিন্তু সেখানে ছিল অবশ্য পাওয়ার মিউজিকের গাড়ি, তো পুরোপুরি কিন্তু রোডে নামানো হয়ে গেল। আর অনেকজন মিলে কিন্তু টানছে গাড়ি। তো একদম দেখুন একদম পুরো পাওয়ার মিউজিকের লুকটা জাস্ট 12 পিস বক্সের সাথে। তো Power Music একদম কিন্তু 2 এর পপ বেশ রয়েছে 8খানা মোট। তো এএসবি ক্যাবিনেট থেকে তৈরি রয়েছে, লেখা রয়েছে Power Music. আর অবশ্যই বন্ধুরা কিন্তু পাওয়ার মিউজিকের টেস্টিং এবার হবে। তো টেস্টিং এর আগে কিন্তু ডিজি স্টার্ট দিয়ে দেওয়া হয়ে গেছে। তো দেখুন ডিজি কিন্তু স্টার্ট দেওয়া হয়ে গেছে সেখানে। তো এবার কিন্তু ধীরে ধীরে শুরু করবে Power Music. তো দেখাবো বন্ধুরা অবশ্যই Power Music কেমন রূপে বাজায়, টেস্টিং এ কেমন রেজাল্ট করে। তো ডিজে একদম পুরো স্টার্ট হয়ে গেছে। আর এখানে বন্ধুরা মেশিন সেটআপেও কিন্তু পূজা করে নেওয়া হয়ে গেল। এবার মেশিন সেটআপ কিন্তু অন করে নেওয়া হচ্ছে। তো দাদাভাই কিন্তু কিছু সেটিং করে নিচ্ছে মেশিন সেটআপে। হ্যাঁ, স্ট্যান্ডটা বের করো। লাইনও এসে গেছে পুরো। আর এদিকে অবশ্যই বক্সটি রয়েছে। তো বক্সটির সামনে অবশ্য প্রচুর ভিড় হয়ে গেছে। আর হর্নও রয়েছে দুপাশ থেকে, এই দিক থেকে একখানা এবং এই দিক থেকে একখানা। আর ব্যাক সাইড থেকে লুকটা দেখুন কতটা দানব রূপ নিয়েছে অবশ্য Power Music. আর সামনে কিন্তু অনেকটাই পরিমাণে ক্রাউড হয়েছে, সবাই কিন্তু পাওয়ার মিউজিকের টেস্টিং দেখতে চলে এসেছে। আর দেখুন বন্ধুরা অবশ্যই Power Music এবার কিন্তু শুরু করবে ধীরে ধীরে। তো দেখা যাক প্রথম গান কি। বন্ধুরা পাওয়ার মিউজিকের টেস্টিং কিন্তু কিছুক্ষণের মধ্যেই হবে। তো টেস্টিং এর আগে কিন্তু পাওয়ার মিউজিকের যে মেশিন সেটআপ রয়েছে, তো সেই মেশিন সেটআপে কিন্তু পূজা করে নেওয়া হচ্ছে। তো ব্রাহ্মণ মশাই কিন্তু পূজা করছেন,
অংশকলাম্বরধরং বিষ্ণুমূর্তি পূজা পিতবাসুতং আরম্ভে কর্মণং
ধূপ দিয়ে কিন্তু পূজা করে নিচ্ছে ব্রাহ্মণ মশাই টেস্টিং এর আগে।
স্মিতে সকল কল্যাণং ভজনং যত্ত জায়তে পুরুষংস্তনজং নিত্যং ভজামি শরণামণি গন্ধপুষ্পং বিশ্বকর্ম দেবতায় নমঃ।
বন্ধুরা, শ্যামা সঙ্গীত দিয়ে কিন্তু শুরু করলো Power Music.
ছোটবেলা ছিলাম রাজাকা, তখন আইনা মাটির তলে হান্দায় রাখছি। এখন সামনে বিপদ, তাই যন্ত্রটারে গিরিজ মাইরা চকচকা করছি। তোর এমরাটা দিব, তোর গোষ্ঠী সুদ্ধা পার করে দিব।
Sushovan Remix.
Power Music, power Music, Purushottampur Purushottam SD remix, SD remix, Bhelaiyashi, Bhelaiyashi.
Now, close your eyes and feel the vocal.
यहाँ पर उपस्थित सभी डीजे वालों को मेरा ओपन चैलेंज है, अगर किसी भी डीजे वाले में है दम तो हमारे डीजे की एक ही बेस का प्रेशर काट कर देखो, नहीं कटा तो इस डीजे को कबाड़ में लेकर जाओ। चलिए अब शुरू करते हैं।
Sushovan Remix.
Power Music present Purushottampur She.
Sushovan Remix.
Sushovan Remix. Remix.